সূরা আল-বাকারা ২০ নম্বর আয়াত। তাফসীরে আহসানুল বায়ান। ইয়াকাদুল বারকু ইয়াখতাফু আবসারাহুম কুল্লামা আদাআ লাহুম মাশাউ ফীহি ওয়া ইযা আযলামা আলাইহিম কামু ওয়ালাউ শাআ আল্লাহু লাযাহাবা বিসামাইহিম ওয়া আবসারিহিম ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। অর্থ, বিদ্যুৎ চমক তাদের দৃষ্টিশক্তিকে প্রায় কেড়ে নেয়। যখনই বিদ্যুতালোক তাদের সম্মুখে উদ্ভাসিত হয়, তারা তখনই পথ চলতে থাকে এবং যখন অন্ধকারাচ্ছন্ন হয়, তখন তারা থমকে দাঁড়ায়। ১. আল্লাহ ইচ্ছা করলে তাদের শ্রবণ ও দৃষ্টিশক্তি হরণ করতেন। ২. নিশ্চয়ই আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। তাফসীর ১. এখানে মুনাফিকদের অপর আরেক দলের কথা বলা হচ্ছে, যাদের সামনে কখনো সত্য পরিষ্কার হয়ে যায়, আবার কখনো তারা এ ব্যাপারে সন্দেহ ও সংশয়ের মধ্যে নিমজ্জিত থাকে। কাজেই তাদের সন্দিগ্ধ ও সংশয়ী অন্তর হল সেই বৃষ্টির ন্যায় যা অন্ধকারে বর্ষিত হয়। এর গর্জন ও চমকে তাদের অন্তর ভয়ভীত হয়ে পড়ে, এমনকি ভয়ের কারণে নিজেদের আঙ্গুলগুলো কানের মধ্যে গুজে দেয়। কিন্তু এ ব্যবস্থাপনা এবং ভয়ভীতি তাদেরকে আল্লাহর পাকড়াও থেকে বাঁচাতে পারবে না, কেননা তারা আল্লাহর বেষ্টনের মধ্য থেকে বের হতে পারবে না। কখনো সত্যের কিরণ তাদের উপর পড়লে তারা তার প্রতি ঝুঁকে পড়ে, কিন্তু আবার যখন ইসলাম ও মুসলিমদের উপর কঠিন সময় আসে, তখন তারা উদ্ভ্রান্ত ও কিংকর্তব্য বিমূঢ় হয়ে পড়ে। ইবনে কাসীর, মুনাফিকদের এ দল শেষ পর্যন্ত দ্বিধাদ্বন্দ্ব ও সন্দেহ সংশয়ের শিকার হয়ে সত্য গ্রহণ করা থেকে বঞ্চিতই থেকে যায়। ২. এখানে এ ব্যাপারে হুঁশিয়ারি দেওয়া হয়েছে যে আল্লাহ ইচ্ছা করলে তার প্রদত্ত সমস্ত যোগ্যতা ছিনিয়ে নিতে পারেন। কাজেই মানুষের উচিত মহান আল্লাহর আনুগত্য থেকে দূরে এবং তার পাকড়াও থেকে নির্ভয় না থাকা।